সম্মানিত দর্শকবৃন্দ, ১৮ হাজার টাকা টিকেটে রাজেন্দ্রপুর সাহেবপাড়া জাকির হোসেন কুকন ভাইয়ের পুকুরে অভিজ্ঞ শিকারী ভাইয়ের বড়শিতে দারুণ সাইজের একটি কাতল মাছ হিট হয়েছে। মাছটির ওজন ছিল ১০ কেজি। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে মাছটিকে আয়াত্তে নিয়ে আসার জন্য। খুবই ঠান্ডা মাথায় মাছটিকে নিয়ে খেলাচ্ছে। মাছটি দুইজন শিকারী মিলে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক এখন আরেকজন শিকারী ভাই উনি কিভাবে মাছটিকে আয়ত্তে নিয়ে আসে।
4 নাম্বার, 4 নাম্বার মহসিন ভাই, মহসিন ভাই।
খুবই ঠান্ডা মাথায় শিকারী ভাই মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
4 5 4 5 4 5 4 5 4 5 5 6, 6 নাম্বার, 6 নাম্বার।
মাছটি পুকুরের এ প্রান্তে থেকে ও প্রান্তে দৌড় দিচ্ছে।
হেপার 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 খেয়াল করে।
শিকারী ভাই মাছের সাথে সাথে দৌড় দিচ্ছে।
হেপার দেখেছে, হেপার হেপার।
দেখা যাক মাছটি শেষ পর্যন্ত ক্যাচিং হয় কিনা, সেটাই দেখার বিষয়।
7 নাম্বার, 7 নাম্বার,
আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
7 নাম্বার।
মাছ গেছে আরো সামনে, হেই যে মুরা আগাও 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 আগাও, তাড়াতাড়ি আগাও, তাড়াতাড়ি আগাও।
হেপার হেপার দেখো, হেপার। 7 8 7 8। 9 নাম্বার। নিচে না উঠছে
কি ব্যাপার? শিকারি চেঞ্জের সাথে সাথে মাছ মুখ করলো, কারণটা কি ভাই?
টান দিছি যে।
কি জাদু দিয়ে দিছে?
10 নাম্বার, 10 নাম্বার, 10 10 10 11 10 11।
আমি তো চাইছিলাম ওই কোটার থেকে উড়ামু।
হেপার হেপার, নুরু
হ্যাঁ, আপনি তো ভালো ছিলেন।
হেপার হেপার হেপার, কালা টুন্ডা লাল টুন্ডা ভাই খেয়াল করে।
ভাই, নুরু ভাই, নুরু ভাই।
এটা দুইটা করে চালু করে দে, আমি তো চালাইতে পারি না।
একে না।
চালু করে দাও না, পার অন করো, পরে করে দিই,
এ বামে দেখেন বা ডাইনে দেখেন, ডাইনে ডাইনে ডাইনে, শাহরুখ ভাই খেয়াল দেখেন।
পরে বাড়াও, ভিডিওটা নষ্ট
মাছ আর মাছ, মাছ আছে।
সুন্দর করে ধরো, এটা রাখে দেবো, ব্যাগে রাখো।
বামে দেখেন, বামে।
ভাই সবগুলা বলা হয়েছে, নি বললে দেওয়া হয়েছে সবগুলা।
সিপ লয়ে গেছে, সিপ লয়ে গেছে।
ফুল ভিডিও করতে যাবো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ওদিকে গেল।
হ্যাঁ, জানেন দেখি।
দাও।